অনেক মানুষেরই প্রশ্ন থাকে যে সার্জারি যখন আমরা করছি সবসময় কি পুরো ব্রেস্টটা ফেলে দিতে হবে? মানুষ একটা অঙ্গহানি হচ্ছে সেটা চায় না অনেক সময়।
আচ্ছা, এই ব্রেস্ট সার্জারির ইতিহাস যদি আমরা দেখতে চাই তাহলে আগে যেমন ধারণা ছিল যে ক্যান্সার হওয়া মাত্রই সেই অর্গানটা ফেলে দিতে হবে, এবং তারপরে যেটা দেখা গেল ধীরে ধীরে যে না, শুধু সেই অর্গানটা ফেললে হবে না, তার চেয়ে একটু বেশি পরিমাণে নিয়ে ফেলতে হবে যাতে ক্যান্সারটা আবার না আসে।
আচ্ছা।
তো এখন যেহেতু এই ব্রেস্ট ক্যান্সারের আমাদের অনেকগুলো মডালিটি এসেছে, অনেকগুলো সাপোর্টিভ চিকিৎসা আছে, তার জন্য দেখা গিয়েছে যে সব সময় পুরো ব্রেস্টটা ফেলতে হয় না।
আচ্ছা, এটা তো সুখবর আমাদের মানুষদের জন্য।
বেশ যে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের শুধুমাত্র যে চাকাটা আছে সেই চাকাটাকে আমরা একটু বেশি পরিমাণে নিয়ে কেটে ফেলে দেই, এবং তারপরে তার সাথে যে আনুষঙ্গিক যে চিকিৎসাগুলো বললাম, that is a specific chemotherapy, তারপর হচ্ছে রেডিওথেরাপি, সাথে হচ্ছে হরমোন থেরাপি, ইমিউনোথেরাপি, এগুলো সবগুলো দিলে যদি তাদের দরকার হয় তাহলে পুরো ব্রেস্টটা কেটে ফেলতে হয় না। এটাকে আমরা বলি যে ব্রেস্ট কনজার্ভিং সার্জারি।
আচ্ছা, ব্রেস্ট আমরা রেখে দিব কিন্তু শুধু অংশটুকু, যে অংশটুকু আমাদের ক্যান্সার আছে,
যতটুকু ক্যান্সার আছে সেই পরিমাণ অংশটুকু ফেলে দেব।
আচ্ছা।